ট্র্যাডিশনাল কমব্যাট মার্শাল আর্টসের উদ্যোগে লাইফ ওয়ারিয়র চ্যাম্পিয়নশিপ আয়োজিত হলো কাউগাছি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ভারতী সংঘ ক্লাব প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভা সোমনাথ শ্যাম সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিষয়ে ক্যারাটে প্রশিক্ষক তথা প্রধান উদ্যোক্তা সিহান দীপঙ্কর দে জানান, মূলত যারা জীবনযুদ্ধে লড়াই করতে সক্ষম তারাই এই চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পেরেছে। অন্যদিকে এই অনুষ্ঠানে প্রধান অতিথি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম উদ্যোক্তাদের সাধুবাদ জানান তিনি।
মহাশয়কে। বিপ্লব মালক, ভাটপাড়া পৌরসভার মাননীয়, তাকে সম্বর্ধিত করছেন শিয়ান দীপঙ্কর দে। আমাদের মধ্যে অত্যন্ত সিনিয়র সমাজসেবক, এটা অঞ্চলে সকলেই তাকে চেনেন, মাননীয় বনানী আদর। সম্বর্ধিত করব পঞ্চায়েত এখানকার প্রতিনিধি শুধু নয়, মানুষের সঙ্গে থাকার মতো মাননীয় বনানী আদক। আমাদের মধ্যে উপস্থিত রুলন্দা, আপনাদের সকলের দে।
এক মিনিট। স্যার, আপনি এদিকে আসুন, আপনি বসুন, এদিকে আসুন।
পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন।
পম্পা দে।
বড়দেরকে ছোটদেরকে সম্মান জানানো হয়, আমরা মাথা নিচু করে উঠবো। তোমরা স্যারের কাছ থেকে চকলেট নিচ্ছ এবং স্যারকে প্রমিস করো যে না, তোমরা ডিসিপ্লিন মেনে ক্যারাটে এবং মার্শাল আর্ট সারাটা জীবন করে যাবে। How is the josh? How is the
চলো শুরু করবো? ওকে।
জোরে হাততালি দেবেন। স্যার, এটা হচ্ছে নানচাকু। নানচাকু তো আমরা সবাই জানি, ব্রুসলির মারফতে নানচাকুটা এসছে। তো শোভন স্যার।
মাননীয় বিধায়ক সর্বজন শ্রদ্ধেয় আমাদের অভিভাবক, মানুষের পাশে থেকে মানুষের জন্য।
চ্যাম্পিয়নশিপ হচ্ছে, তাদের আমি ধন্যবাদ জানাবো, বিশেষ করে দীপঙ্কর বাবু যার উদ্যোগে এটা হচ্ছে, এবং এখানে অনেকেই এর সাথে জড়িত আছে এবং ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আমার সাথে এখন আমার সঙ্গে ছবি তুলছে, এরা যে মার্শাল আর্টস শিখছে এবং তারা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে দাঁড়াবে আগামী দিন, তাদের নিজের আত্মরক্ষা তারা নিজের মতন করে করতে পারবে, এই প্রেরণা যে গার্জিয়ানসরা পেয়েছেন এবং সেই হিসেবে তাদের বাচ্চাদের এখানে পাঠাচ্ছেন। আমি আরও গার্জিয়ানসদের বলবো যে তারা তাদের ছেলে এবং মেয়েদের পাঠিয়ে তাদের অ্যাটলিস্ট তাদের সেলফ ডিফেন্সটা করার জন্য তারা এই মার্শাল আর্টসটা শিখুক, তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর এটা করলে মেন্টালিও অনেকে সুস্থ থাকবে, কেন খেলাধুলায় একটা পার্ট এটা। সেজন্য তাদের আমি গার্জেন্সদেরও ধন্যবাদ জানাবো, আর এই বাচ্চাগুলোকে আমি তাদের শুভেচ্ছা জানাবো, তারা আগামী দিন।
লাইফ ওয়ারিয়ার চ্যাম্পিয়নশিপ 2025, এই চ্যাম্পিয়নশিপটা করাচ্ছে ট্র্যাডিশনাল কমব্যাট মার্শাল আর্ট academy, তার চিফ ইনস্ট্রাক্টর আমি শিহান দীপঙ্কর দে। অ্যাকচুয়ালি এই যে life warrior championship, life warrior মানে হচ্ছে জীবন, জীবনের যে চ্যাম্পিয়নশিপ এবং যে জীবন যোদ্ধা, আমরা প্রত্যেকেই জীবন যোদ্ধা। জন্মের পর থেকে কিন্তু জীবনটাকে নিয়ে আমরা যুদ্ধ করে যাচ্ছি। যুদ্ধটা কীরকম যে না কীভাবে আমাদেরকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকবার লড়াই। শুধু বেঁচে থাকবার লড়াইয়ের জন্য যে কাজ করতে হবে, অন্ন যোগান করতে হবে তা না, এর মধ্যে আমার যুক্ত আছে যে নিজেদের শরীরটাকে কীভাবে ফিট রাখা যায়, নিজেদেরকে কীভাবে সুস্থ রাখা যায়, সুস্থ থেকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং চরিত্রমান সুস্থভাবে এগিয়ে যেতে হবে। এই উদ্দেশ্য নিয়েই আজকে আমার এই চ্যাম্পিয়নশিপটা, যে লাইফ ওয়ারিয়ার চ্যাম্পিয়নশিপ 2025, এখানে পার্টিসিপেট করছে 4 বছর বয়স থেকে কচি কাচারা ছোটোর থেকে নিয়ে, এমনকি বড়রাও বয়স পার্টিসিপেট করছে, যে মায়েরাও পার্টিসিপেট করছে এখানে, কারাটে এবং মার্শাল আর্টের সাথে যুক্ত আছে মায়েরাও এখানে পার্টিসিপেট করছে। সবাই এখানে এগিয়ে যাচ্ছে মার্শাল আর্টের মারফতে।